Darjeeling আমাদের হোটেল দেখে নিন, seven seventeen three star hotel, Chawkbazar এলাকায়, এসডি লাম্বা রোড, Darjeeling এর এক খুব সুন্দর হোটেল।
আর এখানে view খুব ভালো যেখানে জানানো হোটেল অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না।
দেখে নিন এর নাজারা।
এখানে যে ডাইনিং এরিয়া আছে থেকেই
আমি পুরোটা ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটা শেষ করলাম।
এদিকে দেখুন,
Thank you, thank you very much.
চলুন তাহলে দেখে নিই। এটা হচ্ছে রিসিপশন, তারপর রিসিপশনের পাশেই আছে রেস্টুরেন্ট, যেটা যারা প্যাকেজ মানে
সেভেন্টিনের ভিতরে নাজারা দেখুন, আমরা এই হোটেলে হোটেলের ভিতরে ঢুকেই কমপ্লিটলি ডেকোরেটেড, একদম চাইনিজ হোটেলে যেমন সেরকম
খাবার আর থাকার যে জায়গা একটু
এই ডেকোরেশনটা মেনটেন করা হয়েছে। চলো আমরা ভিতরে বাকি জিনিসগুলো দেখি কেমন লাগে।
থাকে তাদের জন্য রেস্টুরেন্ট আছে।
আমরা এই হোটেলেই আছি।
আর জরুরি নয় যে খেতেই হবে।
খুবই সুন্দর। আর বড় দু হাজার পার নাইট রয়েছে।
দেখুন কত সুন্দরভাবে ডেকোরেটেড, চাইনিজ প্যাটার্নে আছে। চলুন তাহলে রুমের ভিতরে একটু দেখিয়ে নিই। এই দেখুন রুম, খুবই অসাধারণ রুম। টু থাউজেন্ড রুপিস আমরা অনলাইনে বুক করেছিলাম।
বাইরে বেরোনোর আগে আমাদের হোটেলের রুমটা দেখিয়ে দিই।
দেখুন কত ওপেন স্পেস আছে আর ওপেন জানলা আছে, যেগুলো এই দেখুন বেড, দেখুন ডবল বেড, কিন্তু তিনজন থাকা যাবে, আর একটা সিঙ্গেল।
হোটেলটা অতটা আমরা তো একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তবু টিভি, এই দেখুন বেড, কত বড় একটা বেড, ডেকোরেশন আর একবারে অপূর্ব সুন্দর।
আমরা তার চারজন মেম্বার, তার জন্য একটা ডবল বেড আর একটা সিঙ্গেল।
এদের হোটেলের তরফ থেকে চায় কাপ, গ্লাস,
দেখুন হোটেলের তরফ থেকে চা, যদিও আমাদের ফুডিং ছিল না, কিন্তু চা দিয়েছে। আর চায়ের জন্য কেটেল, জল গরম করার জন্য কেটেলও হোটেলে ছিল।
এই যে চায়।
আর এই দেখুন ও স্পেস ডাইনিং, আর এখান থেকে জানলা দিয়ে দেখুন পুরো ভিউ দেখা যাচ্ছে হোটেল, তারপরে দেখুন পাহাড়, আর এখান থেকে হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। চলুন আগে আমরা দেখিয়ে দেব কাঞ্চনজঙ্ঘা ওপেন যে ওপেন স্পেস থেকে, মানে যেখানে মিটিংয়ের জন্য একটা স্পেস আছে, সেখান থেকে দেখা যায়। কত সুন্দর নাজারা দেখুন। হোটেলটা একদম অসাধারণভাবে ডেকোরেট করা আছে।
ঠিক আছে, দেখা যাক।
এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, দেখুন রেস্টুরেন্ট এরিয়া।
ডাইনিং আমার খোলো খোলো, খিড়কি
রেস্টুরেন্টের বাইরে থেকেও নাজারা পুরো Darjeeling সিটিটা দেখা যাচ্ছে, কারণ আমাদের হোটেলটা সেভেন সেভেন্টিটা অনেকটাই উপরে, একটা হাইটে।
ফিক্স। এটাই কাঞ্চনজঙ্ঘা। ও এই দেখো কাঞ্চনজঙ্ঘা।
তো নিচের যে বাজারটা, চক বাজার, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন, এটা চক বাজার, জেনারেল বাজার, অনেকটাই নিচে।
হ্যাঁ, এই যে এই যে এই যে
এই দেখুন কাঞ্চনজঙ্ঘা এখান থেকেও দেখা যাচ্ছে।
ওটা চমকায় কেন না ওই বরফের উপরে লাইট পড়ে তো।
কাঞ্চনজঙ্ঘা হচ্ছে নেপাল থেকেও দেখা যায়, Darjeeling য়ের যে কোনো হোটেল থেকে আপনার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে।
ডাইনিং টেবিল থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখে নিলাম।
আর এখানে দেখুন
Hotel seven
হোটেল। এদিকে হোটেল আমাদের দুটো হোটেল বুক করা ছিল, দুশো চার, দুশো চার নম্বর হোটেল আমাদের।
দুশো চার নাম্বার। আমি হোটেলের ভিতরটা একটু দেখিয়ে দিই।
আর একবার দেখিয়ে দিই, হোটেলটি ঢুকেই হচ্ছে টয়লেট আর বাথরুম।
প্রথমে বাথরুম দিয়ে শুরু, রুমে ঢুকেই বাথরুম, কত সুন্দর ড্রাই, কত সুন্দর গিজার।
টয়লেটটা একদম নিট অ্যান্ড ক্লিন, দেখেই বুঝতে পারছেন, একদম গিজার আছে, অসাধারণ। টয়লেটটা খুবই নিট অ্যান্ড ক্লিন হওয়া খুবই জরুরি।
আমাদের জিনিসপত্র অলরেডি রাখা হয়ে গেছে।
আর এখানে দেখুন,
টিভি, মিরর, একটা বড় মিরর ডেকোরেটেড।
দেখুন মিরর আছে একটা বড় মিরর। আমরা যদিও টিভি আছে, টিভি ইউজ করিনি।
আমি বলে দিই ফার্স্ট দেখুন উডেন, কেননা শীতকাল তো, শীতকালে যাতে ঠান্ডা না লাগে পায়ে, এর জন্য উডেন ফার্স্ট।
এ দেখুন ফ্লোর হচ্ছে উডেন। দেখুন শীতের শীতের জায়গায় উডেন ফ্লোর হওয়া খুবই জরুরি, নাহলে মার্বেল বা টাইলস থাকলে ঠান্ডা লাগবে। এই দেখুন বেড, একদম তিনজন, ডাবল বেড হলেও তিনজন একদম সাফিসিয়েন্ট অ্যান্ড জায়গা আছে যে তিনজনের মতো।
ঠান্ডা, এই জন্য শীতকালই বলে দিলাম, করে লাভ। এই জন্য বেড, ডাবল বেড হলেও তিনজন থাকা যায়। এই যে একটা এক্সট্রা বেড,
আর এটা হচ্ছে সিঙ্গেল বেড, আমরা চারজন অ্যাডজাস্ট হয়েছে এখানে।
লাইটিং সিস্টেম দেখুন, দুটো, একটা তিনটে।
হোটেলটা আমরা খুবই পছন্দের হয়েছে, কেন থ্রি স্টার হোটেল। এই দেখুন জানলাগুলো ডাবল কার্টেন আছে, সরিয়ে সরিয়ে দিলেই বাইরের যে নাজারাগুলো দেখা যাচ্ছে।
বাইরের ভিউ, একটা বিগ উইন্ডো।
অসাধারণ,
এই দেখুন কাঁচের টি টেবিল, চেয়ার,
অসাধারণ। এই দেখুন আর কাঁচের টেবিল, এক্সট্রা চেয়ার আছে।
টেলিফোন,
এই দেখুন টেলিফোন আছে ওয়েটারকে কল করার জন্য, রিসেপশনের সঙ্গে কথা বলার জন্য।
কি সুন্দর করা আছে। আরেকবার বলি, হোটেল সেভেন সেভেন্টিন, একটা ক স্টার হোটেল গো এটা,
এক্সট্রা দুটো চেয়ার আছে, দুটো table.
Three star hotel দেখা যায়, দেখা যাচ্ছে না, এই one two three star.
Hotel seven seventeen, three star দেখা যাচ্ছে না, three star, three star hotel.
শেষে আমরা রেন্ট বলে দেবো। এই যে ওয়ার কেটেল আছে, জল গরম করে বা টি কফি বানিয়ে খেতে যাবে।
এই দেখুন কেটেল, জল গরম করার জন্য বা চা বানানোর জন্য, কফি বানানোর জন্য।
টিভি আছে কিন্তু আমরা ইউজ করছি না। আরও টেবিল, সাইড টেবিলগুলো আছে, এগুলো আমাদের জিনিসপত্র রাখার জন্য।
দেখুন আমাদের লাগেজগুলো ঢোকানোর পরেই আমরা ভিডিওটা করছি, এর জন্য আমাদের লাগেজগুলো অকুপাই করে রয়েছে কিছু কিছু জায়গা।
খাবার শুরু হয়ে গেছে। আমরা পাঁচ লিটারের জল কিনে নিয়ে এসেছি, জলের ব্যবস্থা আছে, সেটা আমরা খাচ্ছি না, এটাই বুদ্ধিমানের কাজ।
আমরা দেখুন পাঁচ লিটারের বিসলারি বাইরে থেকে নিয়ে আসছি। এটাই বাইরের জল একদম খাওয়া উচিত নয় ট্যাপের, এটা মেনটেন করা উচিত, নাহলে মানুষ অসুস্থ হয়ে পড়বে।
এটা হচ্ছে কত পড়েছে? দু হাজার টাকা না?
এখন উপরের ডেকোরেশনগুলো বড় সুন্দর, একদম চাকাচাক।
টু থাউজেন্ড পড়েছে।
হোটেলের বাইরে এই জানলা দিয়ে একদম নদী দেখা যাবে,
বলে নি, হোটেলের বাইরেরটা একটু প্রবলেম ছিল, মানে সামনে একটা গার্বেজ ডাম্পিং ইয়ে আছে হোটেলের একদম সামনে, সেটাই অবজেকশন।
এটা একদম সুন্দর
আদারওয়াইজ এই দেখুন হোটেলের জানলা থেকে পুরো সিটিটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
Darjeeling এ হোটেলই হোটেল।
ওয়াও,
তাহলে আমি পুরো দেখিয়ে দিলাম আমাদের হোটেল
হোটেলের আমরা খুবই খুশি। বাকি এরিয়াগুলোও দেখিয়ে দিই।
রেস্টুরেন্ট এরিয়াটা।
এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া।
এই দেখুন ডেকোরেশনগুলো দেখুন, যেটা আমি বললাম
দেখুন কত কালারফুল ডেকোরেশন আর সাফিসিয়েন্ট বসার সোফা টোফা সব রাখা আছে।
সোফা।
এটা হচ্ছে রিসেপশন, এই যে এটা রিসেপশন,
আমি আর্লি মর্নিংয়ে করলাম তো ভিডিওটা, রেস্টুরেন্টটাও দেখিয়ে দিই, সুন্দর।
এখান পাশ দিয়ে হচ্ছে সিঁড়ি। আরেকবার দেখে নিই রেস্টুরেন্ট। আরেকবার বলি, রেস্টুরেন্টে আমরা খাইনি, কেননা এখানে পর্ক সার্ভ হয়।
তো আপনারা এসে যে হোটেলে থাকছেন সেই প্রয়োজন নেই, সেই হোটেলে আপনাদের
আপনাদের খেয়াল রাখতে হবে, যেমন আপনার Darjeeling, নেপাল বা নর্থ ইস্টে গেলে আপনাদের খাবার ব্যাপারে একটু সচেতন থাকতে হবে, কেননা এদের খাবার কালচার অনেক আছে, পর্ক ফর্ক ফ্রিলি খাওয়া খাওয়া দাওয়া করে।
খেতে হবে। এখানে যারা প্যাকেজ ট্যুর করে আর রুম প্লাস ফুডের বুকিং করে তারা তো তাদেরকে খেতেই হয়। দেখুন বড় রেস্টুরেন্ট,
এর জন্য আমরা এটাকে অ্যাভয়েড করেছি, রেস্টুরেন্ট একদমই খাওয়া দাওয়া করিনি।
এটা থ্রি স্টার হোটেল।
আপনারা যদি পর্ক খান তাহলে আপনাদের কোনো প্রবলেম নেই।
বলিনি, এটা হচ্ছে seven seventeen hotel, seven seventeen, three star hotel.
আমরা তো রেস্টুরেন্টে একদমই খাইনি, বাইরে আমাদের পছন্দ মতো হোটেলেই খাওয়া দাওয়া করেছি।
হ্যাঁ, ফটোগ্রাফি,
অনেকে হোটেল কাম ফুডিংয়ের ছিল, তাদের দেখেছি খাবার অতটা ভালো হয়নি, সব খাবার ফেলে দিচ্ছে।
কত সুন্দর ডেকোরেশন। এটা হচ্ছে রিসেপশন। আমরা আমাদের হোটেল রুম হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এই যে যে সমস্ত আপনারা এখানে দেখবেন
আমরা ঠিকই করেছি, আমাদের শুধু হোটেল ছিল, ফুডিং ছিল না।
সাড়ে সাত বাজে।
হোটেলটা সব এ টু জেড ডেকোরেট করা আছে, একদম কালারফুল।
হ্যাঁ,
মানে আপনি সিঁড়ির পাশ দিয়ে গেলে দেখুন এদের সিঁড়ির পাশ দিয়ে এদের যে সমস্ত পট, বৌদ্ধিস্ট যে সমস্ত পট আছে সেগুলো, ওগুলো তো নাম জানা নেই, এক একটা দেখুন নাম লেখা আছে।
এই হোটেলের একটাই ডিসঅ্যাডভান্টেজ যে এখানে লিফট নেই, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর আপনাকে হেঁটেই উঠতে হবে। এখন সিঁড়িতে ওঠার সময় এই সমস্ত ডেকোরেশনগুলো দেখলাম। চাইনিজ যে পটারিজগুলো আছে সেগুলো নাম লেখা আছে,
যে সমস্ত রিলিজিয়াস পট ইউজ হয় সেগুলো এখন লেখা আছে।
এই যে
খটি,
ডাকিয়া, খোগটি,
খগতির, এগুলো নেপালি ল্যাঙ্গুয়েজই লেখা।
ওয়েল ডেকোরেটেড।
আর দেখুন চাইনিজ প্যাটার্নের সমস্ত ডেকোরেশন।
এই হোটেলে অনেক সময় অনেক ফিল্ম স্টাররা এসেছিলেন, যেমন আমাদের হলিউড বলিউডের অনেক শাহরুখ খানের ফটো আছে।
এটা বলিনি, এখানে কিন্তু শাহরুখ খান, সালমান খান আর এই দেখুন শাহরুখ খানের ফটো লাগানো আছে।
সাইফ আলী খান, এই দেখুন প্রসেনজিৎ।
হোটেল কর্তৃপক্ষ বলতে চাই কি এখানে স্টার
এগুলোর কোনো প্রমাণ নেই যে এসেছিলেন, কিন্তু ফটো লাগানো আছে ভিজিটের।
ফিল্ম স্টাররাও এসে থেকেছে, যাতে হোটেলের রেপুটেশনটা আরও বাড়ে।
এই জন্য অ্যাকোয়ারিয়াম, একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম।
আমরা শিওর নই এদের যে স্টাররা এসে এখানে ছিল, থাকতেও পারেন, কিন্তু অনেক আগেকার ফটো বলে মনে হচ্ছে। অ্যাকোয়ারিয়াম আছে তো
আরেকটা সুন্দর জিনিস দেখেছি এখানে, ওয়েটিং রুম না কি বলবেন সেটা, ডাইনিং রুম আর রেস্টিং রুম যেটাই বলবেন।
দেখুন, আমি পুরো হোটেলটা দেখানোর চেষ্টা করছি।
এই যে traditional dress,
যেমন traditional Tibetan dress,
Dalai Lama,
wow, এই দেখুন দালাই লামা, দেখুন রিলিজিয়াস, এগুলো কি জানি না, বাঁশি মনে হচ্ছে।
কি সুন্দর ডেকোরেশন করা।
ওয়াও, এই যে টপ ফ্লোর, টপ ফ্লোরে একটা মিটিং হল আছে, পুরোটাই উডেন।
এই ফ্লোরটা কমপ্লিটলি উডেন স্ট্রাকচারের বানানো।
উডেন থাকাতে এখানে ঠান্ডা
যেটা বলছিলাম, এই দেখুন কত সিটিং এরিয়া, এখানে আমরা মিটিং করা যেতে পারে, গসিপ করা যেতে পারে,
কম, ঠান্ডাটা কম লাগবে। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট কত সুন্দরভাবে সাজানো আছে।
এত সুন্দর
হোটেলে যে কেউ থাকে এখানে মিটিং করতে পারে, আর এখানে ওপেন স্পেসে বসতে পারে।
সিটিং এরিয়া। এটা সেকেন্ড ফ্লোরে আছে।
দেখুন
এই দেখুন
কত সুন্দরভাবে সাজানো,
চাইনিজ
অসাধারণ।
শোপিস।
হোটেলে থেকে আমরা কিন্তু খুবই মুগ্ধ।
আমরা ভিতরের যে নাজারাটা দেখালাম, কত সুন্দর ডেকোরেশন দেখুন।
এটা প্র্যাকটিক্যালি না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
এখানে কমন এরিয়া, এখানে যে কেউ আসতে পারে, হোটেলে যে থাকবে সবাই আসতে পারেন।
এই যে কমপ্লিটলি উডেন স্ট্রাকচার, মেঝেতেও পাশে, আর এখান থেকে যখন কাঞ্চনজঙ্ঘা পুরো সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়।
আর এরপরে দেখি বাইরের নাজারা, হোটেলের বাইরে দেখুন কি সুন্দর ডেকোরেশন।
এই যে পুরো সিটিটা দেখুন,
আর এটাই দেখুন কাঞ্চনজঙ্ঘা ভিউ, কাঞ্চনজঙ্ঘা এই হোটেল থেকেই দেখা যাচ্ছে।
আর এই যে কাঞ্চনজঙ্ঘা।
এই দেখুন, আমরা কালকে কাঞ্চনজঙ্ঘা দেখে এসেছি ভোর চারটের সময় গিয়ে, প্রচণ্ড ঠান্ডা ছিল, এটাই আমরা ওখানে গিয়ে দেখে এসেছি।
কাঞ্চনজঙ্ঘাই হচ্ছে এখানকার সব থেকে বড় অ্যাট্রাকশন। আপনি যে কোনো জায়গায় যান, নেপালের বর্ডারে যান, সেখান থেকেও দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। আর Darjeeling য়ের যে কোনো হোটেল থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়।
আর আপনি এটা হোটেল থেকেই দেখতে পাবেন একদম। এখানে যে যেগুলো যত বড় হোটেল আছে সে সমস্ত হোটেলের এরকম ভিউ রুম আছে, যেখান থেকে আপনার ভিউ কাঞ্চনজঙ্ঘা ভিউ পেতে পারেন।
আপনার হোটেলের একটা ভিউ, হোটেলে থাকলে ভিউ জানলা থেকে আপনারা দেখতে পাবেন।
আর এই দেখুন চারিদিকে যে পাহাড় আছে Darjeeling য়ের, সে দেখা যাচ্ছে।
এই দেখুন পুরো হিল দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ।
এটা হচ্ছে চক বাজার, নিচের এরিয়াটা দেখছেন চক বাজার।
আর এই যে চকবাজারটা দেখা যাচ্ছে এখান থেকে। চকবাজারটা অনেকটা নিচে, এর জন্য আমাদের হোটেলটা উপরে হওয়াতে সুন্দর দেখা যাচ্ছে,
আরেকবার দেখিয়ে দিই কাঞ্চনজঙ্ঘা, এই যে
একদম ফটোর মতো মনে হচ্ছে যেন হ্যাঁ কিছু একটা সিনেমা দেখছি।
এই যে এই যে
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করলাম আপনাদের হোটেল থেকে হোটেলটা দেখানোর, আর হোটেল থেকে যে সমস্ত ভিউ আমরা দেখতে পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
ভিউ রুম নিলে এদের একটু এক্সট্রা চার্জ হয়, কিন্তু কমন এরিয়ায় এসে আপনারা ভিউ নিতে পারেন, কারণ এটা হচ্ছে কমন এরিয়া। দেখতে কমন এরিয়ার জানলা থেকেই আপনি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কমন এরিয়ার জানলা থেকে, জরুরি নয় যে আপনার ভিউ রুমই নিতে হবে।
আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা উৎসাহী উৎসাহ পাই। আরেকবার দেখিয়ে দিলাম কাঞ্চনজঙ্ঘা।
আপনারা কমন এরিয়ায় এসে আপনারা ভিউ উপভোগ করতে পারেন।
আমরা কাঞ্চনজঙ্ঘার ভিডিও আপলোড করব।
তাহলে আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো thank you, thank you very much. আপনারা দেখতে থাকুন।